স্যার, এই যে ডোবা নালাগুলো, এগুলো সংস্কার করা দরকার।
Sir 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 sir, আপনার সাথে একটু কথা বলা যাবে? আমি সাময়িক টিভির সাংবাদিক।
অবশ্যই।
স্যার, আমরা জানি আপনি ডক্টর মোহাম্মদ ইউসুফ একজন জাতিসংঘের মহাসচিব, কিন্তু তা হওয়া সত্ত্বেও স্যার আপনি অজপরা গায়ে আপনি উপজেলা চেয়ারম্যান হয়ে কেন আসলেন স্যার?
আসলে আমি যে শুধু জাতিসংঘের মহাসচিব এটাই নয়, আমি এই গ্রামের একজন সন্তান। আর এই গ্রামে কাজ করার জন্য যখন আমি অফারটা পাইছি উপজেলা চেয়ারম্যানের, নিজের মাতৃভূমির টানে আমি চলে আসছি।
স্যার, আমরা জানি আমাদের যে উপজেলা চেয়ারম্যান ছিলেন সাবেক, তিনি এই গ্রাম থেকে কোটি কোটি টাকা কামিয়েছেন। স্যার, আপনার কত টাকা কামানোর ইচ্ছে আছে স্যার?
কয়টা আছে এই গ্রামে?
মানে
কি কামাবো, কি আছে তোমাদের এইখানে? হ্যাঁ, আরে সাবেক চেয়ারম্যান ভাতের থালটা পর্যন্ত সাইডে খাইয়ে চলিয়ে গেছে। আমি বাবা রোজা থাকার নিয়ত করে আসছি। আমি জানি এখানে কিছু নাই, আমার না খাইয়ে থাকতে হবে, তাই রোজার নিয়ত করেছি।
কি যে বলেন স্যার, আমাদের সাবেক চেয়ারম্যানই তো এই এলাকা থেকে কামিয়েছে 100 কোটি।
আহ থু, তোমার 100 কোটি টাকায় টাকাটা আমার কাছে কোনো ব্যাপার না। ব্যাপার এমএ আমি যখন বাইরের দেশে থাকি, 1 থেকে 1.5 সপ্তাহের ভিতর আমার ও টাকা চলিয়ে আসে পকেটের ভিতরে।
না স্যার।
আমার ইনকাম সম্পর্কে ধারণা আছে?
আচ্ছা স্যার, বুঝতে পেরেছি। তাহলে স্যার আপনার এই ভারপ্রাপ্ত চেয়ারম্যানের মেয়াদ কতদিন থাকবে? আপনি কতদিন থাকবেন স্যার?
থাকবো না তোমাদের এখানে। চল চল।
স্যার চলেন স্যার।
স্যার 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 কোথায় যাচ্ছেন স্যার, কোথায় যাচ্ছেন?
আইতারলাম না, এর মধ্যে কন যে আপনি থাকবেন কয়দিন। তোমরা ইন্ডিয়ার দালালি করতে করতে, চামচামি করতে করতে তোমাকে মানসিকতা হয়ে গেছে বাবা কলিকাতা। ও দাদা, আপনি এসছেন, খেয়ে এসছেন না যেয়ে খাবেন, কোনটা দাদা? আর কোনো কথা হবে না, আমি উন্নয়নের কাজে ব্যস্ত, আমার সময়ের মূল্য আছে। I love.
Sir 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 sir
I am বোবা, I am বোবা, I am বোবা।
sir sir please sir sir.
জাহেদ, বাইরে টাইরে যাইও না, সিপাই সাপাই থাও।
চেয়ারম্যান সাহেব, ঘটনা তো এটা ঘটে গেছে।
কি
ওই ভারপ্রাপ্ত চেয়ারম্যান তো আজকে জয়েন করে ফেলেছে।
কি
আমাকে সামনে আমাকে ক্ষমতা অন্যজন ভোগ করতেছে, কিন্তু আমি সহ্য করতে পারতেছি না। আপনি শুধু একবার হুকুম দেন, ওকে সব করার আমি একদম পাড়ায় মেরে ফেলি।
না পাশা, ক্ষমতা আমাকে হাত দিয়ে গেছে, তার মাথার বুদ্ধি কইল কেউ লইয়ে যায় নাই।
তাহলে আমরা এখন কি করবো চেয়ারম্যান সাহেব?
এদিকে আসো। আমাগো আমলে পুলিশ, ডাক্তার, উকিল, কৃষক যারা যারা আমাগো গঞ্জে ফ্যাসিলিটি নেতে, হ্যাগো সবাই রে ডাইকিয়া কও, স স ডিপার্টমেন্টে হেরা যেন সবাই রে উস্কাইয়া দেয় সরকারের বিরুদ্ধে, সবাই যেন দাবি দাবা লইয়া রাস্তায় নামে। একটা রিক্সাওয়ালা, একটা অটোওয়ালা পর্যন্ত যেন রাস্তায় নামে দাবি লইয়া সবাই।